অরিজিনাল পাকিস্তানি ফ্যান একটা কিনলে নানি দাদির আমল থেকে শুরু করে নতুন জেনারেশনে যারা আছে তারা পর্যন্ত ব্যবহার করে, বাতাস খায়। এটা এখন আর গল্প না, এখন চাইলে কিনতে পারা যায়।
না, এই কিনতে পারা যায়।
আচ্ছা, অরিজিনাল পাকিস্তানি গ্যারান্টি আছে আপনার কাছ থেকে যে অরিজিনাল পাকিস্তানি দিচ্ছেন?
হ্যাঁ, গ্যারান্টি অবশ্যই আছে।
অরিজিনাল পাকিস্তানি।
অরিজিনাল পাকিস্তানি আছে আমাদের কাছে, পাকিস্তানি আছে, ইন্ডিয়ান আছে, এরপরে বাংলাদেশি আছে।
আচ্ছা, এই যে সামনে, ওকে,
আমাদের কাছে শুধু একটা না, আমাদের প্রায় তিনটা দেশের ফ্যানগুলো কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে।
দীর্ঘদিন ব্যবহার করার জন্য যদি ফ্যান কিনতে চাই কোন ফ্যানটা ভালো হবে ভাই বলেন তো?
জি অবশ্যই, সেটা আমি বলবো যে পাঞ্জাবিটা নিতে পারেন, অথবা আপনি কাশ্মীরি নিতে পারেন, অথবা আপনি ওয়ালটনের নিতে পারেন।
ওকে, তো ভাই আমরা কি একটু দামের ধারণা পেতে পারি? যেমন ডেকোরেটিভ এইরকম ফ্যানগুলো কত টাকা করে বিক্রি হয়?
এগুলা বর্তমানে সবচেয়ে ৭,৫০০ টাকা থেকে শুরু করে আপনার ১৫,০০০ টাকা পর্যন্ত আছে,
ওকে, শুধুমাত্র এইরকম চমৎকার ফ্যান নয়, লাইটিং এর চমৎকার কালেকশন থেকে শুরু করে ইন্টেরিয়র ডেকোরেশন যারা করে তাদের লাইটের কালেকশন থেকে শুরু করে প্রায় ৮৫টা কমপ্লিট গ্যাং সুইচের সিরিজ পাবেন ভুঁইয়া লাইট হাউসে। মাসব্যাপী চলছে ৩৮ থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট। চলে আসতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঢাকা নবাবপুর সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেটে।
ডাচ বাংলা ব্যাংকের নিচে।